Hello everyone, this is Shamim Hossain, Sylheti Traveller পক্ষ থেকে সবাইরে জানাই ঈদ মোবারক। আর এই মুহূর্তে আমি আছি পাঁচ ভাইত, সিলেটের এবং বাংলাদেশের সর্বপরিচিত একটি রেস্টুরেন্ট, যেটা সবাই চিনে এক নামে পাঁচ ভাই রেস্টুরেন্ট। আর সিলেট আইলে পাঁচ ভাই রেস্টুরেন্টও আইছে না, ইলা কোনো মানে টুরিস্ট ভিজিটর নাই যে একবার হইলেও পাঁচ ভাইত আইয়া খাইয়া গেছে না। আর আমরা এই মুহূর্তে আছি সিলেট পাঁচ ভাইত, আর দেখানোর চেষ্টা করলাম আপনারারে যে কি পরিমাণের টুরিস্ট সিলেট আইছে। একটা পাঁচ ভাইয়ের মতো রেস্টুরেন্ট, এরপরে তো পানসি তো আছেও, পাঁচ ভাইত মানুষ বইতে জায়গা দিতে পারেন না, বাইরে বইয়া খার এবং পার্কিং ফুল, রাস্তা জাম হইয়া বই রইছে। আমরা যে অবস্থা আসলে সবাইরে দেখানোর চেষ্টা করলাম যে সব খাইয়া খাইয়া যাইরা, উবার মাঝে উবাই রইছে না, আধা ঘন্টা ধরে উবাই রইছে পাঁচ ভাইত খাওয়ার লাগি। তো এই জায়গা দেখতা পাররা সব ওয়েটিং আছইন, গাড়ি পার্কিং করিয়া ভিতরে ঢুকবা বা কেউ গাড়ি বারইতো ওয়েটিং আছে। আমরা বাইরে আছি এখন, ভিতরের পরিবেশটা দেখাইরাম। ও দেখউক্কা, আমি কাউন্টারের সামনে আছি, বিল কি পরিমাণে বিল দের খাইয়া, আর মানুষ ঢুকার রাস্তাত জাম লাগাইল, মানুষ বারইতেও পারেন না, ঢুকতেও পারেন না, কি অবস্থা একটা মনে অর যেন ইনো বিয়া খানিত আইছইন মানুষ, মাগনা খাওয়াইরা। সিলেট পাঁচ ভাইত ও অবস্থা এখন। তো বুঝতা পাররা আসলে সিলেটের পরিস্থিতি কোন জায়গাত আছে, যে কোন পরিমাণের পর্যটক আইলে একটা রেস্টুরেন্টে ও ধরনের মানে বিজি হয়। আর আমরা প্রায় আধা ঘন্টার উপরে খাড়াইয়া আমরা সিট দখল করছি। দখল বলতে আর কি, আমরা সিটটা খাওয়ার পরে আমরা বইছি। তো আগে গেস্ট আছিল, তারা খাইছে, খাওয়ার পরে আমরা বইছি। আমরা আসলে হুট করেও পাঁচ ভাইত আইছি খাওয়ার লাগি রাত্রে বন্ধু বান্ধব মিলিয়া। আর চিন্তা করছি না যে ঈদের সময় যে অত মানুষ ভিড় থাকবো। আইয়া এখন দেখিয়া তো এখন আর ঘুরিয়া যাওয়া সম্ভব না, তাই আইছি যখন তাই খাইয়া যাইগি। আমরা খাওয়া দাওয়া শেষ করিয়া উরফে আর গেলাম না, উরফের অবস্থা খুব খারাপ, মানে বওয়ার মতো জায়গা নাই, খাড়ানির মতো জায়গা নাই। আর আপনারা দেখরা বাইরে পার্কিংও পর্যন্ত টেবিল বিছাই দেওয়া হয়েছে পর্যটকরারে, মানে তারারে অতটুকু সার্ভিস দেওয়া ওর যেন কেউ যেন না খাইয়া ফিরিয়া না যায়, আর সবাই যেন খাইতে পারে সুন্দর মতো, যেন পাঁচ ভাইত গিয়া কেউ কইতে পারে না বলে আমরা খাইতে পারছি না বা আমাদেরকে ভালা সার্ভিস দিছে না। আর পাঁচ ভাইর সার্ভিস খুব ভালা, খাওয়ার মানরও খুব ভালা। আপনার জানোইন আপনারা পাঁচ ভাইত কালা ভুনা এবং হাতকরার গরু মাংসর লাগি ফেমাস, আর সব দিকেও ফেমাস, বাট এই দুইটা জিনিস সব সারা বাংলাদেশের মানুষও চিনে। তো আমার লগে রাহেল ভাই আছইন, হেলাল ভাই আছইন, আরও একজন ভাই আছইন। তো আমরা চাইরজন আছলাম পাঁচ ভাইত। তো আজকের মতো এখানেই শেষ। পরবর্তী ভিডিও পাওয়ার লাগি আমরার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। ধন্যবাদ।